হ্যালো, আসসালামু আলাইকুম। যারা ছোটোখাটো ফার্ম সেট করতেছেন, এই গরমে মুরগিকে সবজি অথবা ঘাস লতা পাতা দিতে পারেন, এতে মুরগির একটু গরম কমতে পারে, মুরগির উপকার হবে। দেখেন মুরগি এই যে লতা পাতা খাইতেছে। একটা জোড়া ঘুঘু পাখির জোড়া আছে, আর একটা ছোট বাচ্চা। ঘুঘুর জোড়াটা এখন অ্যাডাল্ট হয়েছে, ডিম পাড়ার সময় হয়েছে। শীঘ্রই এরা ডিম দেবে ইনশাআল্লাহ।